গত ৩রা অক্টোবর ২০২৩ তারিখে বিকেলে বিএনপির পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। এই সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনেক মিথ্যা, ভিত্তিহীন ও বিভ্রান্তিকর তথ্য উপস্থাপন করেছেন। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। গতকাল গণমাধ্যম সূত্রে আমি জানতে পারলাম, মির্জা ফখরুল ইসলাম সাহেব গতকালের সংবাদ সম্মেলনে বলেছেন, আমি কোট করছি, আইনমন্ত্রী একসময় বলেছিলেন যে দণ্ড স্থগিত করে বাসায় থাকতে দেওয়ার ক্ষমতা সরকারের নেই, এটা পরে পারে শুধু আদালত। অথচ তার কিছুদিন পরে সরকারের নির্বাহী আদেশে দেশনেত্রী বাসায় এসেছিলেন, আনকোট। ফখরুল ইসলাম সাহেবের এই বক্তব্য সর্বৈব মিথ্যা ও ভিত্তিহীন, কারণ আমি কোথাও এবং কখনো এমন কথা বলিনি এবং এই কথা বলার পরে আমার বক্তব্য সবসময় রেকর্ড করা থাকে বলে আমি আমার ২০১৬ থেকে আজ পর্যন্ত কি বক্তব্য দিয়েছি সেগুলিও চেক করেছি, সেখানে কোথাও নাই। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম সাহেব বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সঙ্গে দুর্নীতির দায়ে দণ্ডপ্রাপ্ত বেগম খালেদা জিয়ার তুলনা করার চেষ্টা করেছেন। ২০০৮ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় জননেত্রী শেখ হাসিনা যখন চিকিৎসার জন্য বিদেশে গিয়েছিলেন, তিনি তখন কোনো দণ্ডপ্রাপ্ত আসামি বা কয়েদি ছিলেন না। তিনি তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের চাপিয়ে দেওয়া সবকটি মামলায় নিঃশর্ত জামিনে ছিলেন। আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই যে জামিন দেওয়া হয়েছিল, সেই জামিনে কিন্তু তাকে কোনো শর্ত সাপেক্ষে জামিন দেওয়া হয় নাই। অর্থাৎ সে সময় তার বিদেশে যাওয়ার বিষয়ে কোনো বাধা নিষেধ ছিল না। তাই ২০০৮ সালে তার বিদেশে যাওয়ার সময় কোনো অনুমতির বা নির্বাহী আদেশের প্রয়োজন ছিল না। আইন মেনেই তিনি বিদেশে গিয়েছিলেন এবং আইনি অধিকারে তিনি দেশে ফিরে এসেছিলেন। বরঞ্চ ২০০৭ সালে বিএনপি সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত জেনারেল মইন উ আহমেদ ও তার পরিচালিত তত্ত্বাবধায়ক সরকারের সে সময় জননেত্রী শেখ হাসিনাকে অবৈধভাবে তিনি যখন বিদেশে ছিলেন তখন দেশে ফিরতে দেয় নাই এবং তিনি সেটাকে চ্যালেঞ্জ করে তার বিরুদ্ধে সংগ্রাম করে দেশে ফিরে এসেছিলেন এবং দেশে ফিরে আসার পরে তাকে কিন্তু মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়।